আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মা কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে আনকমন যে সার্ভিং ডিশের কালেকশনগুলো, এগুলো কিন্তু দেখাবো দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেবো। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু মা কুকারিজ এলো বিভিন্ন ধরনের ডিনার সেট এবং অন্য অন্য সার্ভিং সেটের অরহ কালেকশন আছে, আপনারা সরাসরি এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর যেগুলো আছে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব? প্রথমে হাঁড়ি পাতিলগুলো দিয়ে শুরু করি।
আজকে হ্যাঁ, প্রথমে নতুন কিছু হাঁড়ি পাতিল নিয়ে আসছি, যেগুলো ছিল আপনার টার্কিশ, সম্পূর্ণ টার্কিশ।
এত সুন্দর সুন্দর টার্কিশ
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্লোরাল ডিজাইনের উপরে, এবং এটা মেটালটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটালের উপরে সিরামিক কোটেড করা, ঠিক আছে।
ফ্লোরাল মেটালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখান দেখি।
আর এটা কিন্তু আপনার সরাসরি, একদম মজার বিষয়, সরাসরি চুলায় দিয়ে রান্না করা যায়, গ্যাসের চুলায়।
মানে চুলায় দিয়ে, গ্যাসের চুলায় দিয়ে সরাসরি রান্না করা যাবে।
হ্যাঁ, এই যে ডাইরেক্ট ফায়ারে দিতে পারবেন, কোম্পানির লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইন্ডাকশনে দিতে পারবেন, ইন্ডাকশনে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে হলো ইলেকট্রিক চুলায় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের চুলা আছে সব ধরনের চুলায় বসিয়ে রান্না বান্না করতে পারবেন, প্লাস পাশাপাশি কিন্তু সার্ভও করতে পারবেন।
আর এটা কিন্তু একটা হচ্ছে, হ্যাঁ, সার্ভিং করতে পারবেন।
দেখেন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো তো উঠে যাওয়ার বা নষ্ট হওয়ার সম্ভাবনা নেই ভাইয়া।
না, এগুলো প্রিন্ট কখনো নষ্ট হয় না বা ওঠাও না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত ফ্লোরাল ডিজাইনের মধ্যে।
এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, এই শেপটার মধ্যে একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এই যে আর একটা ডিজাইন আছে, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আরেকটা কথা আমি বলে দিই, আপনার বাজারে কিন্তু এটা আরেকটা কপি আসছে, মেড ইন চায়না লেখা।
তো কি কি সাইজের হাঁড়ি পাতিল আছে এটার ভিতর? আচ্ছা, মেড ইন চায়না লেখা।
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ইউরোপ কান্ট্রির জন্য বানানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো ইউরোপিয়ান কোয়ালিটি, আরেকটা ছিল চাইনিজ কোয়ালিটি, দুই রকমের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, দুই রকম হয়।
হ্যাঁ, আপনি এই ইউরোপিয়ান কোয়ালিটিটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফ্লোরাল ডিজাইনের মধ্যে অসাধারণ। এটা কি সেট হিসেবে নিতে হবে না সিঙ্গেল সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা করে একটা সেট হয়, যেমন এটা হচ্ছে 3 পিসের একটা সেট, এই যে দেখেন।
আচ্ছা, 3 পিসের একটা সেট এই প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কেমন থাকবে তাহলে?
হ্যাঁ, এটার প্রাইস আপনার হচ্ছিল আপনার কোম্পানির রেট 9800 টাকা, কিন্তু আমরা সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 8300 টাকায়, 300 টাকায় 3 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, 8300 টাকা 3 পিসের, তিনটা তিন সাইজের হাঁড়ি হবে।
হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট,
ওকে, তো পাশাপাশি আরেকটা প্রিন্ট আছে দর্শক, আমি যদি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো। হ্যাঁ, তো পাশাপাশি কিন্তু আরও আছে। হ্যাঁ, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা সবগুলো আইটেম দেখাবো।
এটার মধ্যে হচ্ছিল, হ্যাঁ, এটা ছিল বেলি ডিজাইন বলে, বেলি ডিজাইন।
এটা হচ্ছে বেলি ডিজাইনের মধ্যে ফ্লোরাল।
হ্যাঁ, ফ্লোরাল, এগুলো সবগুলো ফ্লোরালের মধ্যে, এদের শেপটা হচ্ছে বেলি শেপ।
এটা বেলি শেপের।
হ্যাঁ, এটা ওই যে সিরামিক কোটেড করা, ভিতরে সব কিছু।
আচ্ছা, সিরামিক কোটেড করা।
এটা আপনি ডাইরেক্ট ইন্ডাকশন চুলায় দিতে পারবেন, গ্যাসের চুলায় দিতে পারবেন।
আচ্ছা দেখেন, রাইট।
এটা হচ্ছে ইউরোপিয়ান মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এ একটা কালার হবে আর এ একটা কালার হবে, এই দুইটা কালার হবে।
এই যে একটা কালার এটার মধ্যে 3 পিসের, আর একটা কালার হচ্ছে এই যে এটা বেলি শেপের মধ্যে।
এই যে এটা বেলি শেপের মধ্যে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এগুলোটা বেলি শেপেরটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ছিল 8500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র 7700 টাকা, 700 টাকা।
7700 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপর এটা ছিল 5 পিসের সেট।
এটা হচ্ছে 5 পিসের বড় একটা আর ছোট চারটা।
হ্যাঁ, 1 2 3 4 5।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এটা হলো সবচেয়ে বড় সাইজ, একসাথে অনেকগুলো রাইস আপনার 2 কেজি চালের রাইস রান্না করা যাবে এখানে।
মোটামুটি অনেক রাইস এবং মাংস এগুলো সার্ভ করতে পারবেন।
এই যে, হ্যাঁ, সার্ভ করা যাবে।
এবং রান্নাও করতে পারবে সরাসরি।
এটাও আচ্ছা আচ্ছা, সরাসরি রান্নাও করতে পারবেন।
আর এটা কিন্তু আবার ইন্ডাকশন চুলায় চলবে না, ইলেকট্রিক চুলায় চলবে, গ্যাসের চুলায় চলবে।
আচ্ছা আচ্ছা, যেটা ইনফ্রারেড চুলা সেটাতে চলবে, ঠিক আছে।
হ্যাঁ চলবে,
ইন্ডাকশন বেস করা নাই, এর জন্য ইন্ডাকশন ছাড়া বাকি সব চুলায় চলবে, শুধুমাত্র এই সেটটা।
সব চুলায় চলবে। হ্যাঁ, এটা হলো 5 পিসের সেট, এই যে 1 2 3 4 5, এই 5 পিসের সেট।
ওকে, এটা হচ্ছে 5 পিসের একটা সেট দর্শক, কত সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিসের সেটটার প্রাইস কত পড়বে?
এটা রেট ছিল 11,500, কিন্তু এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 10,800 টাকা। এই 5 পিস 10,800 টাকা
অনলি মাত্র 10,800 টাকা। আচ্ছা, 5 পিসের এই সেটটা, ঠিক আছে।
5 পিসের সেটটা। আরেকটা আছে যে এটাও 5 পিসের সেট, 1 2 3 4 5।
এটাও 5 পিসের হবে।
এই প্রোডাক্টটা, হ্যাঁ আমি প্রিন্টটা দেখাই এবং এটার কোয়ালিটি না, এগুলা 50
আচ্ছা, এটা প্রিন্টটা যদি দেখাই দর্শকদের একটু দেখেন কত সুন্দর। প্রিন্টিং তো ওঠার কোনো সম্ভাবনা নেই ভাইয়া, দেখতে তো সুন্দর, প্রিন্টার একটু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি বা নষ্ট হবে কিনা দর্শকদের দেখেন, কারণ অনেক দামি জিনিস, অনেক শখ করে নিবে, কষ্টের টাকায় কিনবে।
বছরের কালার কিছু হবে না এগুলো, ঠিক আছে। এই যে
হ্যাঁ, ওকে।
এগুলো কিন্তু সব চুলা দিয়ে ব্যবহার করতে পারবেন, এই সব দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা আবার সব চুলায় চলবে। হ্যাঁ, এই প্রিন্টটা।
হ্যাঁ সব চুলায় চলবে।
আচ্ছা আচ্ছা, 5 পিসের।
এটা হলো 5 পিসের সেট। আর এই মালটাও একটু হেভি আছে আপনার, এটার থেকে প্রোডাক্ট আর একটু হেভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু এই থিকনেসটা একটু মোটা আছে, যার কারণে ভারী হবে।
ফিটনেসটা হেভি এবং জিনিস এবং হাঁড়িগুলোর সাইজগুলো বড় বড় সাইজ।
হাঁড়িগুলোর সাইজও বড় বড়।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা।
কত কেজি চাউল হবে একটা আইডিয়া দেন তো?
এটা রাইস রান্না করলে 2 কেজি আর গোস রান্না করলে 4 কেজি, ঠিক আছে।
এটা 2 কেজি। আচ্ছা আচ্ছা,
এই একটা সাইজ, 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 এই 5 পিসের এই সেটটা
এই যে ছোট একটা সাইজ। আচ্ছা, ঢাকনা সহ কাউন্ট করলে হবে 10 পিস।
10 পিস।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা কেমন হবে?
এটা হচ্ছে, এটার প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 17,500 টাকা।
আচ্ছা, কোনোভাবে কি সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যায় না এগুলো আলমগীর ভাই নাকি?
এটা সিঙ্গেল আপনাকে দেওয়া যাবে,
আচ্ছা, সিঙ্গেল নিতে পারবেন দর্শক। সিঙ্গেল নিতে হলে যেটা হবে সেটা হচ্ছে কি, আপনারা যদি 3টা হাঁড়ি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে দেখা যাবে 3টার দামে কিন্তু 2টা আপনারা পেয়ে যাচ্ছেন, মানে 5টার দামই পড়ে যাবে যদি সিঙ্গেল সিঙ্গেল নেন।
রাইট রাইট। যেমন সিঙ্গেল এই সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চায় এই সাইজটা আমরা দিতে পারবো।
এই যে উপর থেকে 3 নম্বর সাইজটা।
এটা হ্যাঁ এই 3 নাম্বার সাইজটা, বা নিচ থেকেও 3 নাম্বার, উপর থেকেও 3 নাম্বার, যে দিক থেকে নেন 3 নাম্বার সাইজটা।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মাঝখানেরটা। ওকে,
এটা হচ্ছে আপনার হলো আপনার সিঙ্গেল 3500 টাকা পড়বে।
ওর বাবারে সিঙ্গেল, তাহলে তো সেট নেওয়াই বালা।
আর এই পুরো 5 পিস 17,500 টাকা।
ও রে, আচ্ছা ঠিক আছে। তারপর এই যে আরেকটা 3 পিসের এটা,
তারপর এই একটা আছে, এটা হচ্ছে 3 পিসের সেট। আরেকটা মজার বিষয়, এই একটা আছে, এটা হচ্ছে কিউটের ডিব্বা।
ওরে কিউট একটা সার্ভিং সেট দেখেন, কিউট একদম ছোট সাইজের যেগুলো আছে।
হ্যাঁ এর একটা কিউট, একদম কিউট সেট, ছোট সেট এটা। জি 1 2 3, 16 CL, 18 CL, 20 CL, এই তিনটা 20।
হ্যাঁ, আচ্ছা, 20 cm, 16, 18, 20 cm, তিনটা সাইজের হাঁড়ি আছে।
জি এটার প্রাইস হলো 2200 টাকা, 2200 টাকা।
এটা প্রাইস কত পড়বে? 2200 টাকা। এগুলো তো সব ধরনের চলে দেওয়া যাবে নাকি?
এটা আপনার হচ্ছে ইন্ডাকশন চুলা ছাড়া সবগুলো দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন ছাড়া, কারণ ইন্ডাকশন বেস করা নাই।
হ্যাঁ এটা ইন্ডাকশন বেস করা নাই।
আচ্ছা ঠিক আছে। তারপর আরেকটা ডিজাইন আছে।
এটা আসলে 3 পিসের সেট, এই যে এটা হলো আরেকটা শেপের মধ্যে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শেপের মধ্যে দেখেন, বেলি শেপে না, এটা একটু খাড়াখাড়ি শেপের, খাড়া শেপের মধ্যে দেখেন।
এটা বেলি শেপ না, এটা হলো খাড়া শেপের মধ্যে আর কি। হ্যাঁ নিচে ছড়ানো, উপরে একটু চিপা।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, নিচ দিয়ে ছড়ানো, মানে নেড়ে চেড়ে রান্না বান্না বা সার্ভ করতে খুবই সুবিধা হবে।
এটা 3 পিসের সেট,
হ্যাঁ, এটা একটা সেট চমৎকার।
একদম আনকমন এগুলো ভাই।
এটার প্রাইস কত হবে আলমগীর ভাই? এই প্রিন্টটা 9500 টাকা পড়বে।
এটা প্রাইস 9500 টাকা এই তিনটা। হ্যাঁ এটা কিন্তু আপনার ইন্ডাকশন সহকারে সব চলে দিতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এতক্ষণ দেখে নিলাম রান্না করবেন পাশাপাশি সার্ভ করবেন এরকম ধরনের ফ্লোরাল ডিজাইনের মধ্যে কিন্তু চমৎকার চমৎকার কুকিং সেট, যেটা 2 in 1 কাজ করা যাবে, মানে একের ভিতরে সব কাজ। তো ও আরেকটা সেট আছে, একটু দেখে নিই আমরা।
হ্যাঁ আরেকটা সেট আছে মিডিয়াম সাইজের মধ্যে আর কি, 3 পিসের এই সেটটা।
3 পিসের
এটার মধ্যে হ্যাঁ, এটা তিনটা সাইজ। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 5800 টাকা, 800 টাকা।
5800 টাকা। কত সিএম হারিয়েছে এটা?
এটা হলো সিএমএ বক্সে লেখা আছে, এটা যে নেবে আমি তাদেরকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এছাড়াও কিন্তু আমরা এখন আরও দেখাবো অনেক ধরনের কালেকশন, সুন্দর সুন্দর ফুড যে স্ট্যান্ডগুলো আছে, ফুড স্ট্যান্ড, ফুড স্ট্যান্ডের কালেকশন।
এই নতুন কিছু লাক্সারি ফ্রুট স্ট্যান্ড আসছে, এই যে গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যারোবিয়ান ডিজাইন সব, ঠিক আছে।
অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা হলো তিন থাকের, 1 2 3। ভিতরে হচ্ছে আপনার এই যে মিরর গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, এই যে ভিতরে গ্লাস দেওয়া আছে এবং তারা ডিজাইন, চান তারা ডিজাইনের মধ্যে এটা।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা। হুম
আর এটা হচ্ছে অল ওভার গোল্ডেন প্লেটেড কাজ করা।
হুম তিন থাকের মধ্যে এটা না, তিনটা লেয়ারের মধ্যে।
এগুলো আপনার গ্যারান্টি পাবেন কালারের জন্য। হ্যাঁ, তিন থাকের, তিনটা লেয়ারের মধ্যে।
তো কত প্রাইস এটা
এটা প্রাইস ছিল কোম্পানির প্রাইস 3850 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3250 টাকা।
এখন কত?
এই যে একদম ইউনিক একটা সেট, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ইউনিক স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। হ্যাঁ, তো এরপরে যেটা আছে একটু দেখবো আমরা।
তারপর এই একটা মডেল আছে 3 পিসের মধ্যে, 3 লেয়ারের এই একটা ডিজাইন আছে। এটা কিন্তু স্কোয়ার শেপ, হ্যাঁ স্কোয়ার শেপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 3 লেয়ার, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে দেখেন। ওকে, চমৎকার।
আর এই জিনিসগুলো কি আরেকটা সুবিধা হচ্ছে, এই প্রত্যেকটা জিনিস খোলা যায়, এই গ্লাসগুলো খুলে খুলে, হ্যাঁ এই গ্লাসগুলো খুলে আপনি পরিষ্কার করতে পারবেন সবগুলা।
ও মনে হচ্ছে যে আপনার একটু ময়লা হয়েছে। ও রে চমৎকার।
হ্যাঁ, এবং চাইলে কেউ যদি চায় এটা খুলে ফেলতে, এটাও পারবে, 2 পার্টও ব্যবহার করতে পারবে, 1 পার্টও ব্যবহার করতে পারবে, ঠিক আছে, মডিফাই করা যায়, ঠিক আছে।
ও মানে মডিফাই করে ইউজ করা যাবে, যার যেমন ইচ্ছে সেরকমভাবে করতে পারেন।
হ্যাঁ, এটারও প্রাইস হচ্ছে 3250 টাকা, 50 টাকা।
3250 টাকা। আচ্ছা চমৎকার। তারপর আরেকটা হচ্ছে
আরেকটা হচ্ছে এই যেটা আরেকটা ডিজাইন, হ্যাঁ রাউন্ড শেপের মধ্যে মাঝখানে স্টোনের কাজ করা আছে, ঠিক আছে, হোয়াইট স্টোনের কাজ করা।
রাউন্ড শেপের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ।
এই যে দেখেন, এগুলো ভাই একদম ইউনিক কালেকশন।
রাইট, তো
এটার প্রাইস আমরা এটা যেহেতু প্রাইস বেশি, তারপর আমরা বেশি রাখতেছি না, এটা সেম প্রাইসের মধ্যে রাখবো আমরা 3250 টাকার মধ্যে, 3250।
আচ্ছা, রাউন্ডটা হচ্ছে কত? 3250 টাকা। আচ্ছা, তারপরে ইউনিক একটা পানির জার দেখতে পাচ্ছি ভাইয়া,
তারপরে একদম লেটেস্ট কালেকশন যেটা আমাদের কাছে আসছে, হ্যাঁ একদম নিউ ডিজাইনের মধ্যে পানির জার।
একদম নতুন। হুম
এটা কিন্তু আপনার স্ট্যান্ডে যে দেখতেছেন, এই স্ট্যান্ড হচ্ছে ব্যাম্বু স্ট্যান্ডের মধ্যে।
হুম এটা হচ্ছে ব্যাম্বু স্ট্যান্ড।
হ্যাঁ, ব্যাম্বু স্ট্যান্ডের মধ্যে, এগুলো পানিতে কখনো নষ্ট হয় না, ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ ব্যাম্বু স্ট্যান্ড এগুলো।
এবং হচ্ছে ঢাকনাটাও ব্যাম্বুর।
হ্যাঁ রাইট, ঢাকনাটা।
আর এটা হচ্ছে আপনার সিরামিকের, এই যে এই জারটা সিরামিকের, সিরামিক।
আচ্ছা, ফুল বডিটা হচ্ছে সিরামিক। এটাতে পানি ধরবে কতটুকু ভাইয়া?
এটা 4 লিটার পানি ধরবে।
4 লিটার পানি ধরবে, অথবা পানি, শরবত, কোক যে যাই সার্ভ করতে চান
হ্যাঁ, 4 লিটার পানি ধরবে। এটা সব ধরনের লিকুইড, সব ধরনের যেগুলো আইটেম আছে আপনি সবই ইউজ করতে পারবেন এটা।
মানে সবই সার্ভ করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আর এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, সিরামিক যেহেতু এটা হলো স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে।
সিরামিক এটার বলাই লাগে না, স্বাস্থ্যসম্মত, ফুড গ্রেড।
আর এই হচ্ছে একদম আনকমন, 4টা মগ থাকবে এটার সাথে। এই যে হ্যাঁ, হ্যান্ডেলটাও কিন্তু ব্যাম্বু দিয়ে দিছে, সিরামিকের উপরে ব্যাম্বুরি দিয়ে দিছে।
আর এটার সাথে 4টা মগ, মানে হচ্ছে আচ্ছা, তার মানে হচ্ছে 5 পিসের একটা সেট এটা। হ্যাঁ
এটা কমপ্লিট একটা হচ্ছে স্ট্যান্ড সহকারে 6 পিসের সেট, একটা স্ট্যান্ড, 4টা মগ আর একটা হলো জার।
ও স্ট্যান্ড সহ 6 পিস।
হ্যাঁ, স্ট্যান্ড সহকারে এই 6 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস ছিল 9500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 7200 টাকা, 7200 টাকা।
7200 টাকা। আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে আপনারা আরেকটা মডেলের মধ্যে পেয়ে যাবেন।
ও এটার মধ্যে আরেকটা মডেল আছে না?
হ্যাঁ, আরেকটা মডেল আছে এই যে।
আচ্ছা আচ্ছা, এটা একটু ওভাল শেপের মধ্যে মডেলটা। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই একটা ওভাল শেপ না, এটা হলো রাউন্ড, ওই যে ঢোলের ঢোল আছে না, ঢোল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ঢোল, বাংলার ঢোল, ডুমাডুম ঢুম বাংলার ঢোল বাজে।
হ্যাঁ ঠিক আছে, এই ঢোল ডিজাইনের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনার এই যে চারটা মগ পেয়ে যাবেন, এই সাইজের সবগুলো চারটা মগ থাকবে, খুব সুন্দর, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটারও সেম প্রাইস 7200 টাকা, 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 7200 টাকা। আচ্ছা, ওকে। তো পাশাপাশি আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, ধৈর্য সহকারে দেখুন।
আরেকটা কালেকশন আছে এই যে টু পার্টের, আপনার দেখা যায়, হ্যাঁ এটা হচ্ছে টু পার্টের, অনেকে জুস করে, দুই রকমের জুস করে, তিন রকমের জুস করে, দেন একটা জুসে জুস নিলে হয় না, এটা হলো
টু পার্টের না, কাচের জার। হুম। আবার দেখা গেছে একটাতে 7 আপ, একটাতে কোক, এরকম, ঠিক আছে।
কোক, হ্যাঁ এরকম জিনিস সার্ভ করার জন্য, ঠিক আছে। এটা ডাবল পার্টের, আর এই গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস লিড, এবং এটা অনেক হেভি, হ্যাঁ একদম হেভি।
দেখেন গ্লাসের মধ্যে হবে, ঠিক আছে। আচ্ছা, এয়ার টাইট সম্পূর্ণ।
এই যে দেখেন ভাই, এই যে গ্লাস কন্টেনারটা দেখেন, অনেক ফিটনেস অনেক মোটা, 8 mm গ্লাস এটা, হ্যাঁ অনেক হেভি।
হুম, থিকনেসটা কিন্তু অনেক মোটা, দেখেন 8 mm গ্লাসের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই স্ট্যান্ডটা হচ্ছে মেটালের স্ট্যান্ড, মেটালের উপরে আপনার হচ্ছে ব্ল্যাক কালারের কোটেড করা।
কতটুকু করে? হ্যাঁ,
এটা হচ্ছে সাইজ 2.2 লিটার করে, হ্যাঁ দুইটা আসবে 4.4 লিটার,
2.2 লিটার করে, 4 মানে 4.5 লিটার পর্যন্ত প্রায়।
হ্যাঁ 4.5 লিটার পড়বে এই দুইটা।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200 টাকা এই টু পিসের এটা।
5200 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপরে সুন্দর সুন্দর আরো দুইটা মনে হয় সেট আছে, দেখি।
তারপরে এই যে আনকমন আরেকটা, এই যে বেলি ডিজাইনের কাচের ফায়ার প্রুফ, হ্যাঁ ডাইরেক্ট আগুনে দিতে পারবে, এবং কি ইনফ্রারেড চুলায় দিতে পারবে, ইলেকট্রিক চুলায় দিতে পারবে, গ্যাসের আগুনে দেওয়া যাবে।
এই যে কাচের হাঁড়ি, ওরে বাবা, এটা আগুনে দেওয়া যাবে? গ্যাসের আগুন, গ্যাসের আগুনে দেওয়া যাবে?
তবে এখানে একটা কন্ডিশন আছে, গ্যাসের চুলায় যখন আপনি দিবেন এটার ভিতরে খাবারটা দিয়ে তারপর দিবেন, খালি অবস্থায় না, হ্যাঁ হ্যাঁ ঠুস করে ফেটে যাবে, ঠিক আছে।
ওরে চমৎকার। জি বলেন। মানে আগে পানি অথবা খাবার দিয়ে তারপর খালি অবস্থা দিবেন, ঠুস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হলো আপনার 5.5 লিটার এই একটা সাইজ। তারপরে ছিল সবই কুকিং করা যাবে, শুধু মাংস বাটা সব আইটেম।
মাংস ভাত টাত এগুলো সবই তো রান্না করা যাবে, মানে সব আইটেম, মানে কাচের হাঁড়ি।
আপনার ছিল স্টিলের হাঁড়ি পাতিলে যেভাবে রান্না বান্না করতে পারবেন আপনি এটার ভিতরে এটা দিতে পারবেন।
সেম টু সেম, শুধু মাথায় রাখবেন খালি অবস্থায় বসাবেন না।
হ্যাঁ এটা কাচের, হ্যাঁ এটা হচ্ছে আপনার হলো 4.5 লিটার, আর এটা হচ্ছে 3.5 লিটার।
ওকে, 4.5 লিটার ক্যাপাসিটি, 3.5 লিটার ক্যাপাসিটি।
জি এলো তিনটার একটা সেট।
আচ্ছা,
আবার কেউ যদি আলাদাভাবে নিতে চান আলাদাভাবে নিতে পারবেন, এটা ইন্ডিভিজুয়ালও আসছে, ঠিক আছে।
আলাদা নেওয়া যাবে। দেখেন এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
আলাদা সিঙ্গেল প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
বড়টা।
হ্যাঁ এই বড়টা 5.5 লিটার, এটা হচ্ছে হলো 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 3500 টাকা, 5.5 লিটার যেটা,
তারপরে যেটা আছে 4.5 লিটার, এটা হচ্ছে হলো 3000 টাকা।
4.5 লিটার 3000 টাকা,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার হলো 2500 টাকা, 3.5 লিটার।
2500 টাকা, 3.5 লিটার।
হ্যাঁ এই তিনটা ইন্ডিভিজুয়াল প্রাইস।
ওকে,
আর যদি তিনটা কেউ একসাথে কিনেন, একসাথে কিনলে আপনারা আরও ডিসকাউন্টে পেয়ে যাবেন। যেমন বড়টা হচ্ছে আপনার 3500 টাকা, মিডিয়ামটা হচ্ছে 3000 টাকা, ছোটোটা হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা, মোটামুটি 9000 টাকা আসে আলাদা আলাদা,
এই টোটাল 9000 টাকা। আর তিনটা যারা একসাথে কিনবে আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবে, তিনটা একসাথে কিনলে 8000 টাকা পড়বে।
8000 টাকা। ওকে, চমৎকার।
তারপরে আছে কিছু আপনার ইউনিক সার্ভিং ডিশ।
হুম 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 ওভাল শেপের মধ্যে 3 পিসের সেট এগুলো।
অ্যাকচুয়ালি হ্যাঁ, ওভাল শেপের ইউনিক সার্ভিং ডিশ। এটার মধ্যে তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
হ্যাঁ তো এটার প্রাইস কত থাকবে আলমগীর ভাই? 3 পিসের
এটা প্রাইস আমি বলতেছি, এটার মধ্যে হচ্ছে তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
তিনটা কালার হবে, এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ, একটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন, আর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ছিল আর একটা সুবিধা আছে, এটা কিন্তু আপনার ডিশওয়াশারে দিতে পারবেন, ওভেনে দিতে পারবেন, ফ্রিজে রাখতে পারবেন, ঠিক আছে।
প্রতীক সিরামিকের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো ফাইন পোর্সিলিন সিরামিকের প্রতীক কোম্পানি, ঠিক আছে।
প্রতীক কোম্পানি।
এটা হচ্ছে 3 পিসের একটা সাইজ, এই যে তিনটা সাইজ, এ হচ্ছে তিনটা সাইজ, সার্ভ করতে পারবেন।
আচ্ছা 3 পিস। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজে তিন রকম খাবার সার্ভ করার জন্য। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার প্রাইস হচ্ছে আপনার
এগুলো কি ওভেনে দেওয়া যাবে? যদি কেউ চাই একটু খাবারটা গরম করতে ওভেনে দিয়ে?
মাইক্রো ওভেনে না, ইলেকট্রিক যে গ্রিল ওভেন আছে সেটাই দিতে পারবেন আপনি। আপনি যদি গ্রিল ওভেনে দিয়ে এটার ভিতরে রুটি বা কেক এগুলো তৈরি করতে চান সেটা করতে পারবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, গ্রিলটা ফাংশন যেটা আছে।
কিন্তু মাইক্রো ওভেনে দেওয়া যাবে না, যেহেতু এখানে মাইক্রোওয়েভ লেখা নাই, সেক্ষেত্রে আমি বলতে পারি না যে এটা মাইক্রোওয়েভ সেফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা oven safe যে লেখা আছে, electric oven safe.
okay okay, oven safe, right right right, okay.
এই যে
তো কোনটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে হলো 3850 টাকা। হ্যাঁ, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 3250 টাকা।
3850 টাকা, 3250 টাকা। কালার পাচ্ছেন এটা সাদা একটা, পেস্ট কালার একটা।
তিন পিসের সেট, একটা, দুইটা, তিনটা।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। আচ্ছা,
এটার ভিতরে আপনি বড় একটা আস্ত মাছ দিতে পারবেন, রাইস, কারি, রাইস, তারপরে হচ্ছে রোস্ট, এই ধরনের আইটেমগুলো সার্ভ করতে পারবেন। এটার মধ্যে তিনটা কালারের পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
রাইট রাইট, আচ্ছা
এই হোয়াইট কালারের মধ্যে আছে, ইয়েলো কালারের মধ্যে আছে, এবং এরকম গ্রিন কালারের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই পাতাটার মধ্যে এরকম গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন, সি গ্রিন যেটা আর কি।
গ্রিনের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কত থাকবে এটা?
এগুলোর প্রাইস ছিল 1850 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
ওকে। তারপর হচ্ছে মাছ সার্ভ করার জন্য স্পেশাল মাছ বা সালাদ, যে যেটা দিতে চায়, বা মাছ ভুনা, বিশেষ করে মাছ যেহেতু মাছই সার্ভ করার জন্য,
তারপরে হচ্ছে মাছ। হ্যাঁ, এই ধরনের আইটেমগুলো সার্ভ করার জন্য যে মাছ, হ্যাঁ, মাছের আইটেম যেগুলো আছে আপনি সবই সার্ভ করতে পারবেন, ঠিক আছে, সব কাছে সার্ভ করতে পারবেন।
বড় মাছ, গুঁড়া মাছ, সব মাছ দিতে পারবেন। আচ্ছা, তিনটা কালার পাবো এটা না ভাইয়া?
হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল তিনটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা পার পিস।
হ্যাঁ, অনলি 1500 টাকা পার পিস।
3 পিসের সেট না তো? পার পিস 1500।
না, পার পিস, এগুলো সিঙ্গেল পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আরেকটা আইটেম হচ্ছে হলো,
তারপরে এই যে স্কোয়ার শেপের বাটি, এটা অনেক চাহিদাফুল, সুন্দর, আনকমন জিনিস, কারণ সবসময় দেখে থাকি রাউন্ড শেপের, কিন্তু স্কোয়ারটা একটু আনকমন, ইউনিক।
এটা হচ্ছে একদম ইউনিক, এই যে চার সাইজের চারটা থাকবে, এই যে
আচ্ছা, চার সাইজের চারটা।
এই চারটা থাকবে।
হুম হুম হুম, দেখেন।
আর এটা কিন্তু আপনার এই যে তুর্কি লেখা আছে, এই যে দেখছেন, একদম এই কোম্পানির সিল্ক সহকারে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, তার কি লেখাই আছে, তার কি দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড
আর এটা হচ্ছে হলো মার্বেল স্টোনের, হ্যাঁ মার্বেল স্টোনের এগুলো আপনার, এটা কিন্তু ডাইরেক্ট ওভেনে দিতে পারবে, মাইক্রো ওভেনে দিতে পারবে, এবং যদি কেউ বলে যে আপনি ইলেকট্রিক চুলায় দিবেন সেটাতেও দিতে পারবেন, ঠিক আছে।
মার্বেল স্টোনের। সেটাও দিতে পারবেন। ওকে,
এটা হলো 4 পিসের একটা সেট, একটা, দুইটা, এই হচ্ছে তিনটা, এই চারটা।
চার সাইজের চারটা বাটি স্কোয়ার শেপে, দেখেন আনকমন একটা, এই যে একটা কালার।
এটার মধ্যে একটা কালার আছে ব্লু কালারের মধ্যে, ব্লু মার্বেল, একটা আছে গ্রিন মার্বেলের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, দেখেন
টোটাল চারটা কালার হয়, ঠিক আছে, চারটা কালার হবে।
চারটা কালার হবে।
এটার প্রাইস ছিল আপনার হলো 3850 টাকা।
ওকে, এটা সেট হিসেবে নিতে হবে এটা।
হ্যাঁ, পুরো সেট, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল আইটেম না, এটা পুরো সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট হিসেবে নিতে হবে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 3050 টাকা, 3050 টাকা।
অনলি 3050 টাকা। তিনটা চারটা কালার আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারেন। আমরা তিনটা দেখেছি, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে বাকি কালারটা দেখে নিতে পারেন। তো ভাই এগুলো অর্ডার করবো কীভাবে ভাইয়া?
অর্ডার করলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন এই নাম্বার থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, এখান থেকে অর্ডার করতে পারেন। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন 500 টাকা আপনাকে বিকাশে বুকিং করতে হবে অ্যাডভান্স, তারপর বাকি মাল আপনার বাসায় মাল পৌঁছাবে, প্রোডাক্ট চেক করে বুঝে রাখবেন, বাকি টাকা পেমেন্ট করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ঢাকার ভিতরে যারা আপনারা অর্ডার করবেন তারা হচ্ছে ডাইরেক্ট ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
আর আমাদের শপে যে যারা আসতে চান সরাসরি আসতে চাইলে আমাদের মা ক্রোকারিজ, তারপর ছিল
হুম
332 নিউ সুপার মার্কেট, গলি নং 14, গেট নং 14,
হুম এই ঠিকানা আসে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো নিতে পারবেন।
এই ঠিকানা আসে। হ্যাঁ, দেখে শুনে অন্য আইটেম নিতে পারবেন।
চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, সাথে মসজিদ আছে, এখানে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে।